নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে শিবরাত্রির দিন বন্ধুরা, সারাদিন উপোস থেকে সন্ধেবেলায় পুজো দিতে এসেছি ভিরিঙ্গি কালী মন্দিরে। সেখানে শিব মন্দির আছে, দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিরিঙ্গির কালী মন্দিরের শিব মন্দির ভেতরেই আছে। দুর্গাপুরের ভিরিঙ্গি কালী মন্দির অনেকেই নাম করা আপনারা জানেন। সেখানেই শিব মন্দিরে আমরা পুজো দিচ্ছি। আর পুজো দিয়ে এসে বন্ধুরা আজকে আমি সাবু মেখে আমরা সবাই প্রসাদ খাবো আর আপনাদের সাথে শেয়ার করব। এই সাবু মাখাটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কিভাবে আমি সাবুটা মাখলাম। দেখুন ভিরিঙ্গি কালী মন্দিরের শিব ঠাকুর, আপনারা দর্শন করুন। পুজোর থালা আমার রেডি, দেখুন সমস্ত রকম ফল, নারকেল, সাবু, দুধ, কাজু, কিশমিশ সব কিছু সাজিয়ে নিয়েছি। এবার আমি সাবুটা মাখবো। সাবুটা আমি বন্ধুরা প্যাকেট সাবু নিয়েছি, এখানে আড়াইশো গ্রাম সাবু রয়েছে। আপনারা চাইলে লুজ সাবুটাও নিতে পারেন। প্যাকেট সাবুটা পরিষ্কার হয় আর খেতেও ভালো লাগে। এবার আমি একটা বড় বাটিতে সাবুটাকে ঢেলে নিলাম। সাবুর দানাগুলো দেখুন কত পরিষ্কার আর ঝরঝরে। বেশি করে জল ঢেলে দুবার করে আমি সাবুটাকে ধুয়ে নেব। সুন্দর করে সাবুটাকে ধুয়ে নিতে হবে। একবার ধোয়া হয়ে গেল, আরেকবার আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন দুবার ধোয়া হয়ে গেছে। এবার সামান্য জল অবস্থায় আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। আমি পনেরো মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর ফলগুলোকে দেখুন আমি সব কুচি কুচি করে কেটে নিয়েছি, সমস্ত ফলকে কেটে নিয়েছি। আর এখানে নারকেলটা কুড়িয়ে নিয়েছি। সাবুটা দেখুন বন্ধুরা সব ভিজে গেছে আর নরমও হয়ে গেছে। এবার এই জলটাকে পুরোটাই আমি ঢেলে ফেলে দেবো। এবার নিয়ে নিচ্ছি পরিমাণ মতো দুধ। দুধটা ঢেলে দিলাম। মাখার পর যদি দুধ লাগে আরও আমি দিয়ে দেব। দেখুন চিনি নিয়ে নিলাম। চিনিটা দিয়ে ভালো করে সাবুটার মধ্যে গুলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। একটা গোটা নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, নারকেল কোড়াটা পুরোটাই দিয়ে দিলাম। সাবুতে নারকেল কোড়াটা দিলে খেতে খুব ভালো লাগে। নারকেল কোড়াটা দিয়ে সুন্দর করে আমি মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ।
এবার সমস্ত রকমের ফল কাটা আছে বন্ধুরা, একে একে সব ফলগুলো দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি বেদানা, দুটো সন্দেশকে ভেঙে আমি এতে দিয়ে দেবো, খেতে ভালো লাগবে। আপনারা এতে মাখা সন্দেশও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কলা, চেরি ফল দিয়ে দিলাম, কেটে রেখেছিলাম, খেজুর। এরপর দিয়ে দিলাম আপেলের কোচানো আপেল, আপেলের কুচি, শাগালু কোচানো দিয়ে দিলাম, আমসত্ত্ব, কোচানো লেবু। আপনারা যারা সাবুর সাথে ফল কোচানো খান না, তারা শুধুই সাবুটাকে মেখে নিতে পারেন দুধ, নারকেল কোড়া আর মাখা সন্দেশ দিয়ে। দেখুন বন্ধুরা, সাবুটা ফুলে উঠেছে। এর জন্য আমি আবার কিছুটা দুধ এতে দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। শিবরাত্রি কিংবা যে কোনো উপোসে এইভাবে সাবু মাখলে খেতে দারুণ লাগে বন্ধুরা। আপনারাও বাড়িতে এইভাবেই মাখবেন, খেতে দারুণ টেস্টি হয়। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।